নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, তোমরা যারা ডিপ্লোমার অড সেমিস্টার এক্সামিনেশান দিয়েছো এবং যারা বর্তমানে ডিপ্লোমার সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছো, তারা যথারীতি চিন্তিত একটি বিশেষ বিষয় নিয়ে যে তোমাদের অড সেমিস্টারের রেজাল্ট কবে আউট হবে। তো সেই রিলেটেড অলরেডি অনেক ভিডিও আমি চ্যানেলে দিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। বাট আজকে আমি তোমাদের যারা একবারে প্রথমবার রেজাল্ট দেখবে তারা কিভাবে রেজাল্ট চেক করবে সেটা একটু রেজাল্ট বেরোনোর আগেই তোমাদেরকে কিন্তু এটা আমি দেখিয়ে দিচ্ছি। যখন রেজাল্ট বেরোবে তখন তো দেখাবোই, বাট রেজাল্ট বেরোনোর আগেই আমি তোমাদের সাথে ক্লিয়ার করে নিতে চাইছি, যাতে তোমাদের রেজাল্ট দেখতে যদি আমি ধরো ভিডিও নাও দিতে পারলাম, তবুও যাতে তোমাদের কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়। ওকে, তাই একদম ভালোভাবে এই ভিডিওটা দেখে নাও, আশা করি এরপর আর তোমাদের কোনো প্রবলেম হবে না। তো দেখো, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট webscte.co.in আমি চলে এসেছি। বেশিরভাগ যে রেজাল্ট ডিপ্লোমা সেমিস্টার রিলেটেড সেটা কিন্তু এই ওয়েবসাইটেই পাবলিশ হয়। যদিও ডিপ্লোমার বর্তমানে যে কাউন্সিলিং মানে তোমাদের যেগুলো প্রসেসগুলো হচ্ছে, ফর্ম ফিল আপ, সেগুলো কিন্তু হচ্ছে SCTV and SD ওই ওয়েবসাইটে। তো যাই হোক, আমি এখন WBSCT official ওয়েবসাইটে আছি। তো দেখো, এখানে তুমি যেই নিচের দিকে যাবে তো এখানে কারেন্ট বলে একটা অপশান থাকবে এবং তোমাদের রেজাল্ট বেরোবার পর এখানেই একটা নতুন ট্যাব ওপেন হবে। যেমন ধরো এখানে লেখা আছে অ্যাডমিট কার্ডের জন্য, তো সেই রকম তোমাদের ট্যাব ছিল অড সেমিস্টার এক্সামে, যেমন অ্যাডমিট কার্ডের জন্য তোমরা ট্যাব পেয়েছিলে, admit card for appearing in theoretical or sessional external examinations for diploma in engineering and technology odd semester examinations January 2024-এ হয়েছে। তো সেমনি তোমাদের এখানে কী লেখা থাকবে বলো তো, এরকম লেখা থাকবে result of diploma odd semester examination, যেটা এখানে আগে ছিল, ধরো এরকম একটা বোর্ড দিয়ে হয়েছিল, যেখানে আমাদের কিন্তু যারা স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সাম দিয়েছিল তাদের রেজাল্ট আউট হয়েছিল। তো এখানে যেমন ক্লিক টু চেক অপশান লেখা রয়েছে, সেখানেও ক্লিক টু চেক অপশান থাকবে। এই ক্লিক টু চেক অপশানে যাওয়া মাত্র তোমাদের কাছে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। যে কোনো রেজাল্টের ক্ষেত্রে এই পেজটা ম্যান্ডেটারিভাবে সবারই ওপেন হবে। সেক্ষেত্রে তুমি দুভাবে নিজের রেজাল্ট চেক করতে পারো। কিভাবে? এক হচ্ছে তোমার রোল এবং নাম্বার এন্টার করে, আর আরেক হচ্ছে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করে। যেহেতু তোমরা জানো তোমাদের অ্যাডমিট কার্ডে অলরেডি কিন্তু তোমাদের রোল এবং নাম্বার দেওয়া থাকে, তাছাড়া রেজিস্ট্রেশন নাম্বার তো একটা স্পেসিফিক ভ্যালু যেটা প্রত্যেকের কাছে রয়েছে, যার প্রথম লেটারটা অবশ্যই তুমি যে কোর্স করছো অর্থাৎ ডি দিয়ে শুরু হবে। তারপর তুমি যে ইয়ারে অ্যাডমিশান নিয়েছো, যদি তুমি 2023-এ অ্যাডমিশান নিয়ে থাকো তাহলে 2023 থাকবে। দেন তোমার ইনস্টিটিউটের যে কোড, ধরো তোমার ইনস্টিটিউট হচ্ছে এপিসি রয় পলিটেকনিক, সেক্ষেত্রে তোমার কোড হবে 01। তাহলে D 202301, দেন তারপরে তিনটে হচ্ছে ইউনিক ভ্যালু কিন্তু থাকে। ওকে, তো এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা যেই মাত্র এখানে পুট করবে এবং পুট করার পর দেখতে পাচ্ছ যেমন এখানে চেক রেজাল্ট অপশান আসছে, সেখানেও তোমরা চেক রেজাল্ট বলে অপশানটা পাবে। এই অপশানে ক্লিক করা মাত্র কিন্তু তোমাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমার কিন্তু রেজাল্ট দেওয়া থাকবে, যার মধ্যে প্রত্যেকটা সাবজেক্টে তোমার গ্রেড সিস্টেম, অর্থাৎ তুমি AA পেয়েছো না এবি পেয়েছো না বিসি পেয়েছো, এগুলোই থাকবে। তোমার কিছু পার্সোনাল ইনফরমেশান থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা যে সমস্ত স্টুডেন্টরা রয়েছো তো তাদের কিন্তু একটা জিপিএ অর্থাৎ গ্রেড পয়েন্ট এভারেজ এবং পার্সেন্টেজ, এই দুটো তোমরা এখান থেকে দেখতে পাবে। এবার আসি হার্ড কপির কথায়। তো মিনিমাম তোমরা যে হাতে যখন কলেজ থেকে হার্ড কপি দেওয়া হবে রেজাল্টের, সেটা পেতে মিনিমাম 1 মাস, ম্যাক্সিমাম কিন্তু 2 মাস সময় লেগে যায়। তো যাই হোক, এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমাদের রেজাল্ট বেরিয়ে গেলেও তোমাদেরকে বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াতে না হয় যে কীভাবে রেজাল্ট চেক করব। একদম এই ভিডিওটা দেখেও তোমরা কিন্তু যাতে রেজাল্ট চেক করতে পারো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের মনে হয় যে ইনফরমেটিভ এবং ভিডিওটাতে দম আছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলটিকে লাইক করো এবং ভিডিওগুলিকে তোমরা চ্যানেলটিকে আরও সাবস্ক্রাইব করেও রাখতে পারো। ধন্যবাদ।